আমরা এখন দেখব ভগ্নাংশের গুণফল কিভাবে নির্ণয় করতে হয়। আমরা সাধারণ গুণফল জানি যে যদি আমরা 2 গুণন 3 বলি, তার মানে হচ্ছে 2 যোগ 2 যোগ 2 মানে হচ্ছে 6, 3 দুগুণে 6, বা 3 2কে 3 বার যোগ করলে 6। ভগ্নাংশ যদি বলি আমরা যদি কোনো ভগ্নাংশ তৈরি করি যেখানে একটা ভগ্নাংশ আমরা নিয়ে থাকি, যদি 3/17 গুণন 4 যদি বলি, তার মানে হচ্ছে 3 17 যোগ, এটা হচ্ছে 17, 3/17 যোগ 3/17 যোগ 3/17। এগুলোকে জানি যেহেতু সবই একই হর আছে, তার মানে 17 আর উপরে 3 যোগ 3 যোগ 3 যোগ 3 সমান সমান হচ্ছে 12/17। তো আমাদের এখানে দেখো ঠিক একই রকম ভাবে, মানে হরটা যদি একই থাকে আর উপরে পূর্ণ সংখ্যা দিয়ে যদি যোগ গুণন করা হয়, পূর্ণ সংখ্যা হচ্ছে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যা দিয়ে গুণন করা হয় তাহলে আমাদের অন্য অন্য গুণনের নিয়মের মতোই এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম 3 গুণন 4/17, 17, তার মানে হচ্ছে 12/17। যদি পূর্ণ সংখ্যা দিয়ে গুণন করা হয় তাহলে লবগুলোর গুণফল, বা আমরা লিখতে পারি ভগ্নাংশ গুণন পূর্ণ সংখ্যা সমান ভগ্নাংশ লব গুণন পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের হর। তো এটা গেল পূর্ণ সংখ্যা দিয়ে। আমরা এখন যদি দেখি, আমরা এখন দেখব কোনো একটা সংখ্যা যদি আমরা নিয়ে নিই, কোনো পূর্ণ সংখ্যা ছাড়া যদি নিয়ে থাকি আমরা, পূর্ণ সংখ্যা ছাড়া যদি হয়ে থাকে, যেমন 5/4, 5 বাই ধরো 5/7 দিই আমরা, 5/7 গুণন 4/5, তাহলে এখানে যেটা হবে গুণন করার ঠিক একই রকম ভাবে তোমার এই উপরের সংখ্যা 5 গুণন 4, নিচে হচ্ছে 7 গুণন 5 হবে। তার মানে হইতেছে লবগুলোর গুণফল আর নিচে হরগুলোর গুণফল হচ্ছে তোমার পুরো গুণফল। তার মানে এটা হচ্ছে 20 35। এটা হচ্ছে তোমার কোনো পূর্ণ সংখ্যা দিয়ে পূর্ণ সংখ্যা গুণফল করা। বা তোমার যদি মিশ্র সংখ্যা যদি আসে, যেমন 4 সমস্ত 16-র 5 গুণন 5 সমস্ত 23-এর 1। তাহলে তোমার যেটা করতে হবে, এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ নিতে হবে, তার মানে এগুলোকে ভেঙে ফেলতে হবে। ভেঙে কেমনে ফেলবা, সেটা হচ্ছে 4 16 64 আর হচ্ছে 5 69 বাই 16 গুণন 5 23 হচ্ছে 115, আর 1 যোগ করলে হলো 116, 116 নিচে হইতেছে 23। তখন এখন আমার তোমাদের এই দুটাই গুণ করতে হবে, এই দুটাই গুণ করতে হবে, তার মানে 59 গুণন 116 নিচে হচ্ছে 16 গুণন 23 সমান সমান যেটা হবে, আমরা এক কাজ করে নিতে পারি, আমরা কমায় ফেলতে পারি আমাদের সুবিধার জন্য। যেমন 23 দিয়ে এটাকে গুণন করলে আমাদের আসবে, এটাকে আমরা ভাগ করে দিতে পারি 59, 23 যদি কাইটা দিই আমরা 3 লিখতে পারি, 3 23 69, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 দুগুণে 6। আর এটাকে আমরা ভাগ করে ফেলতে পারি, এটা হচ্ছে 16 কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি 4, আর এটাকে ভাগ করতে পারি আমরা 29 দিয়ে, 4 নং 36-এর 6, হাতে হলো 3, 4 দুগুণে 8 আর 3 11। তার মানে এটাকে আমরা আরো সুন্দর হলে ছোট করে লিখতে পারি 29, নিচে হচ্ছে 4 গুণন 1, এটা ধরে নিলাম 1 আছে এখানে, তার মানে হচ্ছে 87 বাই 4। এটাকে মিশ্রতে যদি নিয়ে যাই তাহলে ভাগ করে নিয়ে আসবা 21 3 4, ভাগ কেমনে করবা, 87কে 4 দিয়ে গেলে 2 8, এখানে 7, 4 যায় একবার, এই 21 পেলে, আর এটা 4 যায় একবার, থাকে 3, তার মানে 21, 21 এখানে আসবে, ভাগশেষটা এখানে আসবে, আর এটা নিয়ে চলে আসবে মিশ্র। আশা করি তোমরা এখন গুণ করতে পারবা।